নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি সল্ট লেক প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ানে, যেখানে কিছুক্ষণ আগেই Mohun Bagan অনুশীলন সারল বেঙ্গালুরু উড়ে যাওয়ার আগে। আপনারা সবাই জানেন যে শনিবার বেঙ্গালুরু এফসির সঙ্গে আইএসএল এর ম্যাচ আছে Mohun Bagan সুপার জায়ান্টে। তার আগে আজ শুক্রবার সকালে Salt Lake practice ground one day practice সারলেন Mohun Bagan ফুটবলাররা। এবং যেটি বলার সেটি হলো যে আজ শুরুতে ওয়ান টাচ পাস প্র্যাকটিস করালেন কোচ মলিনা এবং পর তারপরে কিন্তু সেট পিস মুভমেন্ট করাতে দেখা গেল দীর্ঘক্ষণ কোচ কোচকে এক ঘন্টার মতন ট্রেনিং সেশন চললো এবং তারপরে সমস্ত প্লেয়ার হোটেলের উদ্দেশ্যে রওনা হলেন। সেখান থেকে তারা রওনা দেবেন বেঙ্গালুরুতে। অবশ্যই যেটা বলার মতন যে Alberto Rodriguez এবং আশিক কুরুনিয়ানকে ছাড়াই কিন্তু বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা হচ্ছে। আলবার্টো কিন্তু আজকে প্র্যাকটিসেই আসেননি, যদিও আশিক কুরুনিয়ান কিন্তু এসেছিলেন এবং দীর্ঘক্ষণ তিনি কোচের সঙ্গে কথা বলে প্র্যাকটিস ছেড়ে বেরিয়ে গেলেন। তো তবে নুনো রেইস, পর্তুগিজ ডিফেন্ডার, যিনি সদ্য Mohun Bagan দলের সঙ্গে যোগ দিয়েছেন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে বেঙ্গালুরু এবং আজকে তিনি অনুশীলনও করলেন দলের সবার সঙ্গে। চলুন একবার দেখে নেওয়া যাক এই বিশেষ রিপোর্টটি। শনিবার কান্তিরাভা স্টেডিয়ামে বেঙ্গালুরু এফসির মুখোমুখি হবে Mohun Bagan Super Giant. দুটি দলের মধ্যে টক্কর দেখার জন্য মুখিয়ে আছেন ফুটবল প্রেমীরা। দুটি দলের শেষ সাক্ষাতে ডুরান্ড কাপ সেমিফাইনালে টাই ব্রেকারে হারতে হয়েছিল সুনীল ছেত্রীদের। তাই শনিবারের আইএসএল ম্যাচটিকে সম্মানের লড়াই হিসেবে দেখতে পারেন জেরার্ড জারাগো। রড্রিগেস না খেলতে পারলে তাকে ভরসা রাখতে হবে টম অলড্রেডের ওপর। তবে দীপেন্দু বিশ্বাসের ধারাবাহিক ভালো খেলা বাগান কোচ মলিনাকে ভরসা দেবে। Jamie McLaren কে নর্থ ইস্ট ম্যাচে দ্বিতীয়ার্ধে পরিবর্ত হিসেবে নামিয়েছিলেন মলিনা। কামিন্সকেও শুরুতে নামাননি তিনি। হাইল্যান্ডার্সদের বিরুদ্ধে তিন বিদেশি নিয়ে শুরু করেছিলেন স্প্যানিশ কোচ। বেঙ্গালুরুর বিরুদ্ধেও কি তিন বিদেশি নিয়ে শুরু করবেন মলিনা, তার সময় বলবে। এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাবতীয় ফুটবলের আপডেট পেতে গেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি সল্ট লেকের প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ান থেকে।